আসসালামু আলাইকুম, Arif steel unit এ আপনাকে স্বাগতম। আপনারা যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ নতুন ডিজাইন, লেজার কাটিং ভিয়েতনামি গেট। আমরা এক পাল্লা কমপ্লিট করেছি, আরেক পাল্লা আপনাদেরকে দেখাচ্ছি। এটা এই পাল্লাটা ওইটার সাথে ফিক্সড করব আমরা। এটা হচ্ছে জাপানি সিক্স মিলি শিট। এই শিটটা কখনো জং আসে না, মরিচা আসে না। কাজ করলেই হবে না, কাজে ফিনিশিং দেখা দেখতে হবে কেমন। দেখুন আমরা কত সুন্দর নিখুঁত ফিনিশিং দিয়ে কাজটা করেছি। এটার উপরে আমরা কালার করব, কালো কালার, গোল্ডেন কালার মিশ্রিত দুইটা কালার আমরা একবারে করব। একটা পাল্লা আমরা লাগিয়েছি, আরেকটা পাল্লা লাগাবো। আরেকটা পাল্লা লাগাইলে আপনাদেরকে কমপ্লিট একটা ভিডিও দেব। দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন, একবারে নিখুঁত ফিনিশিং দিয়ে আমরা কাজটা কমপ্লিট করেছি। যারা আপনারা যারা এই ধরনের গেট বানাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। দেখুন আমরা আমরা আমাদের কাজের ফিনিশিং, কোয়ালিটি সমস্ত কিছু আপনারা দেখে তারপর আমাদের কাছে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।